এখানে চারটা ডিম, সামান্য গোলমরিচের গুঁড়া, সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে চারটা বার্গার বান নিয়েছি, মাঝখান দিয়ে কেটে নিব সবগুলি। ডিমের ভিডিওটা স্কিপ্ট হয়ে গেছে, আগে থেকে বুঝতে পারিনি, সরি। বার্গার বানগুলি এখন আমি একটু সেকে নিব সবগুলি। ভাইরাল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি, ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। এখন আমি একটু ঘি নিয়ে নিলাম। ঘিটা গলার সাথে সাথে আমি সেই ডিমটা দিয়ে দিব, ফেটানো ডিম। এখানে চারটা ডিম চারবারে ভেজে নিব। বাচ্চারা তো এই খাবারগুলো বেশি পছন্দ করে, যে কোনো সময় তৈরি করে দিতে পারবেন সহজেই। এখন বার্গার বানগুলি এভাবে বসায় দিব আমি। এখন উল্টে দিব, এইভাবে উল্টে দিব। এখন পিছনের সাইডটাও হইতে থাকবে। এখন সাইডগুলি একটু তুলে দিব। এই তো এইভাবেই সাইডগুলি তুলে দিতে হবে, দেখে বুঝে নেন একটু। ডিম বার্গার কিভাবে তৈরি করতে হয়। এখন আমি মায়োনেজ দিয়ে নিব। এই মেয়োনেজটা ঘরে তৈরি করা। দিয়ে দিব কেচাপ, আর দিয়ে দিব টমেটো আর সালাদ পাতা। এখানে যে কোনো লেটুস পাতা, ক্যাবেজ বা সালাদ পাতা দেওয়া যেতে পারে, ইচ্ছা মতো দিয়ে নেবেন। তারপরে এইভাবে দুইটা একসাথে করে দিলাম। এই তো বার্গার হয়ে গেল। এক এক করে আমি সবগুলো বার্গার তৈরি করে নিয়েছি। এই তো রেডি বার্গার। দেখতে যেরকম সুন্দর, খেতেও সেই মজার। এখন আমি একটু কেটে দেখাচ্ছি ভিতরটা আপনাদেরকে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। খুবই মজার একটা রেসিপি ডিম বার্গার তৈরি করবেন আর খাবেন। আল্লাহ হাফেজ।